Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যে সব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না। কিন্তু আজকে কী বার? আজকে হলো সোমবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে সাড়ে এগারোটা। আমি কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি স্কুলে। এ দেখো রেডি হয়ে গেছি, শাড়ি পরেছি, কেমন লাগছে বলো কিন্তু কমেন্ট করে অবশ্যই। তা আজকে এই যে জামদানিটা পরে নিলাম, ঠিক আছে, দেখো হলুদ রঙের। তা চলো যাওয়া যাক এই স্কুলে। তোজোর স্কুলে যাচ্ছি, তোজোর স্কুলে আজকে সরস্বতী পুজো, চলো যাওয়া যাক। হ্যাঁ, আমরা আজকে স্কুলেই খাওয়া দাওয়া করব। চলো, খাওয়া দাওয়া বলতে খিচুড়ি খাওয়াবে স্কুলে, চলো যাওয়া যাক। বন্ধুরা দেখো তোজোর স্কুলে চলে এসেছি। মা সরস্বতী ঠাকুর কি সুন্দর লাগছে, ঠিক আছে, দেখো কি ভালো লাগছে, তাই না? আর অনেক কিছু করেছে বন্ধুরা স্কুলে, মানে মানে অনেক দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়েছে। তা আমি এখানে, আমি তোজো, এই যে তোমাদের দাদাও গেছে, দেখতে পাচ্ছ এখানে ফটো তুলছি, একটুখানি ভিডিও করে নিচ্ছি। আর আমাদের বান্ধবীরাও আসবে সব, তারপর আমরা সবাই ভিডিও করব। তাই এই দেখো বন্ধুরা, আমরা সব বান্ধবীরা এখানে বাইরে, স্কুলের বাইরেটা এখানে বসে এই যে দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছি। আর সবাই কি সুন্দর সুন্দর সেজেছে দেখতে পাচ্ছ। দুঃখের বিষয় বন্ধুরা, আমার যে গলার আরেকটা হার ছিল সেটা রাস্তায় পড়ে যাবে। এই দেখো পূজা, হ্যাঁ সব খিচুড়ি খাচ্ছে দেখো। আর কি রোদ্দুরটাই না দিয়েছে, কয়দিন আগে, দুদিন আগে ছিল, মানে গতকালকে মানে কাল অবধিও মানে মেঘলা ছিল, কুয়াশায় ঢাকা। আজকে এত সুন্দর রোদ্দুর দিয়েছে। সরস্বতী পুজোর দিন যদি রোদ্দুরই না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না, তাই না বন্ধুরা? বাচ্চা কাচ্চারা স্কুলে যায়, আনন্দ করে, ফুর্তি করে, বেশ ভালোই লাগে। আর আগের মতন বন্ধুরা কিন্তু সরস্বতী পূজায় কোনো বাচ্চারাই দেখি না যে সেরকম আনন্দ করে। আমাদের বেলায় কিন্তু খুব ভালোভাবে আনন্দ করতাম বন্ধুরা, বন্ধুরা ছোটোদের সাথে। তো চলো দেখো আমরা বাড়ির দিকে এবার যাবো।
বন্ধুরা, স্কুল থেকে তো অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম, দেখেছো। তা এখন তোমাদের দাদা আর আমি কোথায় যাচ্ছি চলো দেখতে পাবে। আজকে অনেকদিন পর একটু বেরাচ্ছি দুজনে, আবার একটা জায়গায় যাচ্ছি, সেটা তোমাদেরকে শেয়ার করবো, চলো।
তো বন্ধুরা চলে আসলাম দাদা বৌদির হোটেলে, দেখতে পাচ্ছ দাদা বৌদির রেস্টুরেন্টে গেছি, ওখানে বিরিয়ানি মানে খাবো আর রায়তা যা যা অর্ডার করেছি করবো। আর রেস্টুরেন্টটা তো দারুণ লাগছে, আমার খুব ভালো লেগেছে। কিন্তু বন্ধুরা আগের মতন যে বিরিয়ানি, আগের মতন কোনো বিরিয়ানির আর সেই স্বাদ আর নেই। মানে আগে যেরকম স্বাদ ছিল, কত সুন্দর খেতে হতো, মাংস মানে মাটনটা যে সাইজটা সেটাও কম ছোটো করে দিয়েছে, সব কিছু কমিয়ে দিয়েছে। আর কিন্তু ডেকোরেশন খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছ, আর নিয়ম শৃঙ্খলাও খুব সুন্দর, দারুণভাবে ওরা ইসে করে। হুম, আর এই দেখো রায়তা আর স্যালাড আর ধনে পাতার চাটনি দিয়ে দিয়েছে, তারপরে বিরিয়ানিও আসবে। আর আমরা একটু, আমি আর তোমাদের দাদা একটু ফটো করে নিচ্ছি, ভিডিও তুলে নিচ্ছি, ঠিক আছে। তারপরে দেখো বন্ধুরা এবার বিরিয়ানি চলে আসবে। এই দেখো বিরিয়ানি চলে আসলো, কিন্তু বিরিয়ানি পুরো কলা পাতার মধ্যে দেয় ওরা। আর তোমাদের দাদা একটু লেবু ছিটিয়ে নিচ্ছে, তোমাদের দাদা তো লেবু আর লঙ্কা দিয়ে খেতে ভালোবাসে সব থেকে, ঠিক আছে। আর আমার অত লেবু টেবু দিয়ে অতটা ভালো লাগে না, তা যাই হোক যেইভাবে হোক খাবো। তারপর খাওয়া দাওয়া তো বেশিক্ষণ আর লাগবে না টাইম, তা খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা। তারপর লিফটে করে দেখো আমরা নিচে নামছি, ঠিক আছে।
বন্ধুরা বাড়িতে চলে এসেছি, গেছিলাম দাদা বৌদির হোটেলে অনেক দিন পর, ঠিক আছে।
তা চলো দেখো।
তোমাদের দাদার তো বার্থডেটা সেরকমভাবে করতে পারিনি, তাই রেস্টুরেন্টে গিয়ে একটু বিরিয়ানি খেয়ে আসলাম দাদা বৌদির হোটেলে। তা একটা একটা তোমাদের দাদা একটা বন্ধুর যাওয়ার কথা ছিল, কিন্তু সে যায়নি, তা আমরাই চলে গেছি, গিয়ে খেয়ে টেয়ে এসেছি আর তোজোদের জন্য নিয়ে এসেছি। তা চলো আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা।